ইসলামী আন্দোলন বাংলাদেশ-এর আমির পীর সাহেব চরমোনাই মনোনীত ও সর্বস্তরের ওলামায়ে কেরাম সমর্থিত হাত পাখা প্রতীকের সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী নোয়াখালী সদর উপজেলার উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের কৃতি সন্তান বিশিষ্ট লেখক ও গবেষক শাইখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার ঢাকার মুফতি ও মুহাদ্দিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের সভাপতি মুফতি আব্দুল ওয়াহাব মানিক। তিনি News plus television-এর মাধ্যমে দেশ বিদেশে অবস্থানরত সকল ভাইবোন সহ উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় এলাকাবাসী, আসুন আমরা সবাই মুক্তিযুদ্ধের মূল চেতনা, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ হই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।